নমস্কার, আমি ছন্দা। আজকের আমাদের ক্লাস হচ্ছে Place value এবং Face value, অর্থাৎ স্থানীয় মান এবং প্রকৃত মান। প্রথমেই আমরা আসবো প্লেস ভ্যালুতে, অর্থাৎ স্থানীয় মানে। যেই স্থানে অঙ্কটা থাকে সেই স্থানটা নির্ণয় করতে হবে। এখানে আমরা একটা সংখ্যা নিয়ে নিই দুই, পাঁচ, চার এবং তিন। এবং ছোটোবেলায় আমরা যেমন একক দশক করে করি শিখেছিলাম, সেইভাবে একক দশক, শতক এবং হাজার করে আমি লিখে নিচ্ছি। এখান থেকে যদি আমরা পাঁচের স্থানীয় মান বার করি, পাঁচটা যেহেতু শতকের ঘরে আছে তাই পাঁচের স্থানীয় মান হবে পাঁচশো, যেহেতু পাঁচটা আছে আমাদের শতকের ঘরে। একই রকমভাবে যদি আমরা দুইয়ের স্থানীয় মান বার করি, দুইটা যেহেতু হাজারের ঘরে আছে তাই দুইয়ের স্থানীয় মান হবে দুই হাজার। আর যদি আমরা চারের স্থানীয় মান বার করি, চারটা যেহেতু দশকের ঘরে আছে তাই চারের স্থানীয় মান হবে চল্লিশ। এরপর আমরা যদি তিনের স্থানীয় মান বের করি তাহলে তিনের স্থানীয় মান হবে তিন, তিন যেহেতু এককের ঘরে আছে। এই হচ্ছে আমাদের স্থানীয় মান। এবার আমরা আসছি Face value বা প্রকৃত মানে। ফেস মানে অর্থাৎ মুখীয় মান, যে কোনো সংখ্যার সেই মানটাই হচ্ছে যে সেই সংখ্যার Face value. এবার আমরা আগের সংখ্যাটা যেটা লিখেছিলাম নিয়ে নিই, দুই, পাঁচ, চার এবং তিন। এবার এখান থেকে যদি আমরা দুইয়ের প্রকৃত মান বের করি তো দুইয়ের প্রকৃত মান বা Face value হবে দুই। এবং একই রকমভাবে যদি আমরা পাঁচের স্থানীয় মান বের করি, পাঁচের প্রকৃত মান বের করি তো পাঁচের প্রকৃত মান হবে পাঁচ। আর যদি আমরা চারের প্রকৃত মান বের করি তো চারের প্রকৃত মান হবে চার। এই একই রকমভাবে তিনেরও প্রকৃত মান হবে তিন, কারণ যে কোনো সংখ্যার প্রকৃত মান বা Face value সেই সংখ্যাটি হয়। এই হচ্ছে আমাদের Face value এবং Place value. এইখানেই আজকের ক্লাস শেষ। যদি আমার ক্লাস ভালো লাগে অবশ্যই আমার ক্লাসকে একটা সাব।